আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রেণী চতুর্থ বিষয় বাংলা শিক্ষার্থী শিখন অবস্থান যাচাই দ্বিতীয় পর্যায় দুই হাজার পঁচিশ। আমরা যদি আবারও চলে আসি আমাদের আজকের যে মূল্যায়নপত্রটি রয়েছে শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই দ্বিতীয় পর্যায়ে দুই হাজার পঁচিশ, শ্রেণী চতুর্থ বিষয় বাংলা। একেবারে প্রথমে রয়েছে শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, রোল নাম্বার, শাখা, উপজেলা, জেলা। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে শিক্ষার্থীর নাম লেখার জন্য জায়গা রয়েছে, এরপর বিদ্যালয়ের নাম, এরপরে রোল নাম্বার, এরপরে শাখা, এরপরে উপজেলা, এরপরে জেলা। আমরা যদি একটু নিচে চলে আসি, এখানে রয়েছে এক নঙে নিচের শব্দগুলো পড়ো, শব্দগুলো ব্যবহৃত যুক্ত বর্ণগুলো ডান পাশে ভেঙে দেওয়া আছে, সঠিক তিথিতে টিক চিহ্ন দাও। আমি আমরা বলছি নিচের শব্দগুলো পড়ো, শব্দে ব্যবহৃত যুক্ত বর্ণগুলো ডান পাশে ভেঙে দেখাও, সঠিক তিথিতে টিক চিহ্ন দাও। আবার এখানে রয়েছে শব্দ, যুক্ত বর্ণ, কোনটি সঠিক বক্সে টিক চিহ্ন দাও। আবার এখানে শব্দগুলোর মধ্যে রয়েছে শৃঙ্খলা, জ্ঞান, রূপান্তর, আবিষ্কার। আর এখানে যুক্ত বর্ণগুলো আছে উ খ সংযুক্ত, বর্গীয় ইয় সংযুক্ত, দন্তান্ন ত সংযুক্ত, মূর্ধন্য ক সংযুক্ত। এরপরে এখানে আছে কোনটি সঠিক বক্সে টিক চিহ্ন দাও। আমরা এখানে প্রথমে রয়েছে উ খ সংযুক্ত, খ যোগ উ, আবার এখানে আছে উ যোগ খ। আবার এখানে যে খালি ঘরটা আছে সেখানে টিক চিহ্ন দিতে হবে। এরপরে আসি বর্গীয় ইয় সংযুক্ত, ইয় যোগ বর্গীয় জ, বর্গীয় যোগ ইয়। এরপরে রয়েছে দন্তন্য ত সংযুক্ত, এখানে রয়েছে মূর্ধন্য যুক্ত, দন্তন্য যুক্ত। এরপরে আছি মূর্ধন্যস্য ক সংযুক্ত, দন্তস্য যোগ ক, মূর্ধন্যস্য ক। এরপরে আমরা দুই নঙে চলে আসবো। দুই নঙে বলা হয়েছে বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশের সঠিক সমার্থক শব্দ মিল কর। আমি আবারও বলছি, বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশের সঠিক সমার্থক শব্দ মিল করো। আবার এখানে রয়েছে বাম পাশে অভ্যর্থনা, নদী, তরঙ্গ, সমারোহ। ডান পাশে রয়েছে একত্রিত করা, কোনো কিছুর ঢেউ, সাদরে গ্রহণ, তটিনী। আবার এখানে দুই নঙে বলা হয়েছে বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশের যে সমার্থক শব্দ আছে তার সাথে আমি কি করব, মিল করব। এরপরে আমি তিন নঙে চলে আসি। এখানে তিন নঙে বলা হয়েছে নিচের বাক্য পড়ে ডান পাশের ঘরে সঠিক বিরাম চিহ্নগুলো লেখো। আমি আবারও রয়েছি বলছি নিচের বাক্য পড়ে ডান পাশের ঘরে সঠিক বিরাম চিহ্নটি লেখো। এখানে রয়েছে কমা, দাড়ি, প্রশ্নবোধক চিহ্ন। এখানে এক দুই তিন চার চারটি ঘর রয়েছে এবং প্রতিটিতে একটি করে বাক্য দেওয়া আছে, বাক্য বা বাক্যাংশ দেওয়া আছে। এখানে প্রথমে রয়েছে ভোর না হতে পাখিরা কিচিরমিচির করা শুরু করে দেয়।
পাখিরা কি রাতে ঘুমায় না? মা বলেন তা হবে না কেন, পাখিরা রাতে ঘুমায়। আমরা যদি চলে আসি, আবার এখানে অনুচ্ছেদটাকে ভেঙে দেওয়া হয়েছে। এখানে এখানে আছে প্রথমে ভোর না হলে পাখিরা কিচিরমিচির করা শুরু করে দেয়। এখানে যে খালি ঘর আছে সেখানে আমি কমা, দাঁড়ি, প্রশ্নবোধক এই তিনটা বিরাম চিহ্নের মধ্যে যেটি সঠিক সেটা বসাবো। এরপরে আছে পাখিরা কি রাতে ঘুমায় না, এর সামনে জায়গা রাখা আছে। এরপরে আছে মা বলেন তা হবে না কেন, এর সামনেও খালি জায়গা রয়েছে, পাখিরা রাতে ঘুমায়, এখানেও কি রয়েছে, খালি ঘর রয়েছে। আবার এখানে বলা আছে নিচের বাক্য পড়ে ডান পাশের ঘরে, এখানে যে ডান পাশের ঘরে আছে সেখানে সঠিক বিরাম চিহ্নটি লিখো। এরপরে চার নম্বরে চলে আসি, এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। চার নম্বরে বলা হয়েছে এলোমেলো বা শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। এখানে এক, দুই, তিন, চার, চারটি বাক্য রয়েছে এবং এই চারটি বাক্যগুলো কি আছে, এলোমেলোভাবে আছে। এবং আমি এগুলোকে কি করব, শব্দগুলোকে সাজিয়ে কি করবো, অর্থপূর্ণ বাক্য তৈরি করব। আমরা যদি এখানে চলে আসি, এখানে বলছে রোদ সোনালি ঝলমল করে সকালে, আবার এখানে খালি ঘর রয়েছে একটা, জলপ্রপাত জাফলংয়ের সুন্দর খুব। এরপরে রয়েছে রাতি সব পাখি রব করে পোহাইল। এরপরে রয়েছে মহাপাপ করা বলা মিথ্যা কথা, মহাপাপ কথা বলা মিথ্যা। আবার এখানে এই যে বাক্যগুলো আছে বা শব্দগুলো আছে, এখানে সামনে আবার কি রয়েছে, খালি ঘর রয়েছে। আমি এখানে এই বাক্য, এই শব্দগুলোকে সাজিয়ে লিখে অর্থপূর্ণ বাক্য তৈরি করব। এরপরে চলে আসি পাঁচ নঙে, দাগ টেনে বাম পাশের সাথে ডান পাশের সঠিক বিপরীত শব্দ মিল করো। আমি আবারও বলছি, দাগ টেনে বাম পাশের সাথে ডান পাশের সঠিক বিপরীত শব্দ মিল করো। এখানে বাম পাশে যে শব্দগুলো রয়েছে দিন, ঘুম, নতুন, গরম, আর এখানে ডান পাশের যে বিপরীত শব্দগুলো রয়েছে জাগরণ, পুরনো, শীত, রাত। আবার এখানে বলেছে দাগ টেনে, আমি কি করবো, দাগ টানবো বাম পাশের সাথে ডান পাশের, কি বাম পাশের সাথে ডান পাশের সঠিক যে বিপরীত শব্দ আছে আমি তার মিল করব। এরপর আমরা আমাদের মূল্যায়ন পত্রটির পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে ছয় নঙে বলা হয়েছে বড় হয়ে তুমি কি হতে চাও সে সম্পর্কে লিখো। আমি আবারও বলছি, আবার ছয় নঙে বলা হয়েছে বড় হয়ে তুমি কি হতে চাও সে সম্পর্কে লিখো। আবার এখানে একটা বক্স দেওয়া আছে, এই বক্সে শিক্ষার্থীরা বড় হয়ে কি হতে চায় সে সম্পর্কে তার মতামত তুলে ধরবে। এরপরে আমরা সাত নঙে চলে আসি। আবার এখানে সাত নঙে বলা হয়েছে নিচের অনুচ্ছেদটি শিক্ষার্থীরা পড়বে, শিক্ষক পর্যবেক্ষণ করবে। আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে সাত নঙের নিচের অনুচ্ছেদটি শিক্ষার্থীরা পড়বে এবং শিক্ষক পর্যবেক্ষণ করবে। আবার এখানে একটি অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদটি আমার হচ্ছে সোনারগাঁও সম্পর্কে। আর শিক্ষার্থীরা এই সোনারগাঁও সম্পর্কিত যে অনুচ্ছেদটা আছে সেটা কি হবে, পড়বে।
এবং শিক্ষক এটা পর্যবেক্ষণ করে। পর্যবেক্ষণ করার পরে এখানে কতে রয়েছে উপরে বর্ণিত অনুচ্ছেদের আলোকে নিচের তথ্য পূরণ করুন। এটা হচ্ছে শিক্ষকের কাজ। কতে বলা হয়েছে উপরে বর্ণিত অনুচ্ছেদের আলোকে নিচের তথ্য পূরণ করুন। এখানে বলা হয়েছে সাত দশমিক এক বলা হয়েছে শিক্ষার্থী সাবলীলভাবে অনুচ্ছেদটি পড়তে পেরেছে। এখানে শিক্ষার্থী শিক্ষকের কাছে জানতে চাওয়া হয়েছে শিক্ষার্থী সাবলীলভাবে অনুচ্ছেদটি পড়তে পেরেছে। এরপরে সাতে সাত দশমিক দুয়ে বলা হয়েছে শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো লক বক্সে লিপিবদ্ধ করুন। আবার এখানে দ্বিতীয় যে কাজটি রয়েছে শিক্ষকের জন্য সেটা হচ্ছে শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো বক্সে লিপিবদ্ধ করতে হবে। এরপরে আমরা গতে চলে আসি। গতে বলা হয়েছে উপরের অনুচ্ছেদটির আলোকে শিক্ষার্থী নিচের প্রশ্নগুলোর মৌলিক জবাব দিবে এবং খাতায় লিখবে। আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে গতে উপরের অনুচ্ছেদ মানে আমার এখানে সোনারগাঁও সম্পর্কিত যে অনুচ্ছেদটি আছে সে সে আলোকে শিক্ষার্থীরা নিচের যে প্রশ্নগুলো আছে সেগুলোর মৌখিক জবাব দিবে এবং কি খাতায় লিখবে। আবার এখানে সাত দশমিক একে বলা হয়েছে শিক্ষা সফরের গন্তব্য কোথায় ছিল। আবার প্রথম প্রশ্নটি ছিল শিক্ষা সফরের গন্তব্য কোথায় ছিল। এরপরে প্রশ্নটি ছিল সোনারগাঁও সম্পর্কে শুনে সাবিয়ার মনে কি প্রশ্ন জেগেছিল। আমি আবার বলছি দুইয়ে সোনারগাঁও সম্পর্কে শুনে সাবিয়ার মনে কি প্রশ্ন জেগেছিল। সাত দশমিক তিন অনুচ্ছেদটি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সাত দশমিক তিনে বলা হয়েছে অনুচ্ছেদটি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সাত দশমিক চার গুলিস্তান থেকে কিভাবে তুমি সোনারগাঁও যাবে। এখানে সাত দশমিক চারে জানতে চাওয়া হয়েছে গুলিস্তান থেকে কিভাবে তুমি সোনারগাঁও যাবে। আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের আজকের যে মূল্যায়ন পত্রটি রয়েছে এখানে বাংলা বিষয়ে মূলত এক থেকে সাত পর্যন্ত কয়েকটি মূল্যায়ন নির্দেশক প্রশ্ন দেওয়া আছে। আবার এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোতে শিক্ষার্থীর যে শিক্ষার অগ্রগতি হয়েছে সে সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করা যাবে।